যাক বাবা, ভালোই ভালোই পরীর মুখে ভাতটা হয়ে গেল। খুব চিন্তায় ছিলাম। যাক, এবার পরী ভাত খেতে শুরু করে দিল, ব্যাস এবার দেখতে দেখতে বড় হয়ে যাবে পরী।
হ্যাঁ গো ইন্দু, ঠিকই বলেছ। আমিও খুব চিন্তায় ছিলাম পরী আবার মামার কোলে বসে না কেঁদে ফেলে। যাক, এতক্ষণ পরী চুপচাপ আছে, এটাই ভাগ্য ভালো, তাই না, কি বলো?
হ্যাঁ, এটা কিন্তু খুব সত্যি কথা, আজকে যে ও কাঁদেনি এটা খুব ভাগ্য ভালো আমাদের।
হ্যাঁ জামাইবাবু, একেবারে ঠিক কথা বলেছ। তবে পরী তোমাদের খুবই লক্ষ্মী মেয়ে। এতক্ষণ ধরে আমার কোলে দেখো সেই চুপচাপ বসে আছে কখন থেকে, কি সুন্দর খেয়ে নিল সবটা। খুব ভালো মেয়ে পরী আমাদের।
বুঝলি সুবল, তুই আর বৌমা তাহলে একটু থাক এখানে, তোরা গল্প সল্প কর, আমিও ওদিকটা যাই বুঝলি, দেখি আবার সব আস্তে আস্তে শুরু করে দিয়েছে, যাই এক এক করে আমি পাঠিয়ে দিই।
ও মাসিমণি, বলছি বনুকে একটু দেবে গো, ওর সঙ্গে একটু খেলি আমি।
ঠিক আছে বাবা, দিচ্ছি বুনুকে, দাঁড়াও। এই নাও তুলিমা, নাও, বুনুর সঙ্গে যত খুশি খেলা করো, নাও ঠিক করে বসো। এই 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 নাও।
পরি, তুমি আমার সঙ্গে খেলা করবে? এ মা, তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? তুমি খেলা করবে না? দিদিকে পছন্দ হচ্ছে না বুঝি? আমি তোমায় কত ভালোবাসি জানো পরি। তুমি আমার বাড়ি যাবে, আমার অনেক খেলনা আছে, আমি তোমাকে সব দিয়ে দেবো, তুমি সেগুলো সব খেলবে। হ্যাঁ। ও মাসিমণি, বনু তো কাঁদছে, কান্না থামছে না কেন?
ইন্দু, মনে হয় পরীর খিদে পেয়ে গেছে বুঝেছিস, তুই বরং ওকে একটু দুধ খাইয়ে নে, অনেকক্ষণ ধরে আছে তো।
হ্যাঁ রে দিদি, ঠিকই বলেছিস, মনে হয় খিদেই পেয়েছে, আর ভাত খেতে তো এখনো দেরি আছে, তাহলে বরং একটু দুধই খাইনি, তাই না বল?
চলো শালাবাবু, পরী তাহলে একটু দুধ খেয়ে নি, আমরা ওদিকটা যাই, দেখি বাইরে সব লোকজন এলো, চলো।
হ্যাঁ জামাইবাবু চলো, আমিও যাই ওদিকটা, রান্না বান্নার দিকটা আমি দেখি একটু, কি কতদূর হলো না হলো আমি ওদিকটা সামলাচ্ছি, তুমি বরঞ্চ অন্য দিকটা দেখো।
দাও তুলিমা, বুনুকে দাও, একটু দুধ খেয়ে নিক বুনু, তারপর তোমার সঙ্গে অনেকক্ষণ খেলা করবে। বাবা, এতক্ষণে শান্ত হলো। তুই ঠিকই বলেছিস দিদি, খিদেই পেয়ে গিয়েছিল আসলে।
আর হবে নাই বা কেন বল, অনেকক্ষণ ধরে সবাই মিলে ওকে নিয়ে যা করছে, হই হই হচ্ছে, একটু পাজল হয়ে গিয়েছে, ওরও তো একটু রেস্টের দরকার না, ছেলে মানুষ একদম।
ও মাসিমণি, ও দুধ খাওয়া হয়ে গেলে আমাকে দেবে কিন্তু, আমি তো খেলতেই পারলাম না ওর সঙ্গে, এবার কিন্তু খেলা করব।
হ্যাঁ হ্যাঁ মা, খেলবে না কেন, এই তো একটু বুনু দুধটা খেয়ে নিক, বুনুর পেটটা ভরে গেলেই তোমার সঙ্গে দেখবে হেসে হেসে খেলা করছে। তুলিমা, তুমি তাহলে বনুকে নিয়ে একটু কোলে রাখো, হ্যাঁ সাবধানে রেখো, আর আমি একটু ওদিকটা দেখি, আস্তে আস্তে সব লোকজন আসছে। দিদি তুই তাহলে ওদের দুটোকে একটু দেখিস বুঝলি, আমি একটু ওদিকটা দেখে আসি। এই তো দিদি, এতক্ষণ আসতে দেরি হলো কেন তোমার? একটু আগে আসবে তো, কখন থেকে অপেক্ষা করছি। চলো চলো চলো, এসো ভেতরে এসো, ঘরে বসো। চলো চলো দিদি, বসো বসো, এসো ঘরে এসো।
হ্যাঁ আর বলো না, ওই মেয়ের জন্য দেরি হয়ে গেল, সব বাচ্চা কাচ্চা নিয়ে আসা তো বুঝতেই পারছো।
ও ইন্দু, এটা ধরো, এটা আমাদের পরিমায়ের জন্য, ওকে দিও। হ্যাঁ দিদি তুমিও না, এসব আবার কি দরকার ছিল বলো তো, বাড়ির মধ্যে সব লোকজন, এসো বসো। দিদি এই দেখ, ইনি হলেন আমার বড় ননদ, মানে আমাদের পরীর বড় পিসি, তোর সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। ঠিক আছে দিদি বসো বসো। আর ইয়ে আমাদের রিনি কই? রিনিমাকে দেখছি না তো।
ওই তো চলে এসছে, এই যে।
এই তো মামি, আমি চলে এসেছি। বলছি পরি কই গো?
ও মা, এই তো রিনিমা চলে এসেছে। আয় মা আয়, এত দেরি করে এলি কেন বলতো? ওই দেখ ওই দেখ, ওখানে তুলি বসে আছে, ওর কোলে পড়িয়ে আছে। যা তুইও গিয়ে পাশে বস, বিছানায় উঠে বস, উঠে বস।
ও মা, আজকে পরি কি সুন্দর সাজুগুজু করেছে। আমি একটু নিই। এই তুলি, বোনকে একটু আমার কোলে দে না রে। ও মা, আমার মিষ্টি বনু কি সুন্দর সাজুগুজু করেছে। এই যে পরি, তুমি আমাকে চেনো? আমি কিন্তু তোমার রিনি দিদি, তুমি রিনি দিদি কোলে উঠেছো। আমার না খুব মজা লাগছে তোমাকে পেয়ে, জানো তো। একসঙ্গে এতক্ষণ আমি একা একা ছিলাম বনুকে নিয়ে, তুমি এসেছো, একসঙ্গে দুজন হয়েছি, এবার দুজনে মিলে বনুর সঙ্গে খেলবো। কি আনন্দ, কি আনন্দ।
হ্যাঁ রে তুলি, দাঁড়া দাঁড়া, সবে তো শুরু হলো, আস্তে আস্তে অনেক সঙ্গী পাবি, সব আসছে এবার এক এক করে, তখন দেখবো কত খেলিস সবার সঙ্গে।
কই ইন্দু, বাড়ি আছো? এই তো চলে এলাম। কই দেখি দেখি আমাদের পরিমা কই?
ও দিদি চলে এসেছেন, আসুন আসুন বসুন। কিন্তু এত দেরি হলো কেন? অনুষ্ঠান তো হয়ে গেল, দেখতে পেলেন না, তখন এলে আরো কত ভালো লাগতো। আসুন বসুন বসুন। দিদি রেশমা কোথায়? রেশমা এলো না?
ওই তো ওকে ডাকলাম আসার সময়, ওর মনে হয় শাড়ি পরতে একটু দেরি হচ্ছে, তা আমি বললাম তাহলে বরঞ্চ এক কাজ করি, তুই ধীরে ধীরে আয়, আমি আস্তে আস্তে এগোই। ওই দেখো চলে এলো বলে।
দিদি এই দেখো, কই তুমি? ও এই তো তোমার নামই করছিলাম এক্ষুনি, এই তো নাম করতে করতেই চলে এসেছে। অনেক দিন বাঁচবে কিন্তু।
পরি কই?
আর বলো না, ওই দেখো না সব কচি কাচাগুলোকে পেয়েছে, সব বোন বোন করে পাগল, এক জায়গায় সবাই মিলে বসে উটোপাটা করছে। ওদের আর কি কাজ বলো। নাও তুমি বসো।
কাকিমা, ও কাকিমা, কাকিমা।
ও জুইটগর চলে এসেছিস? ওমা, তোদের মা কই?
আর বলো না কাকিমা, মায়ের আবার কাল রাত থেকে শরীরটা ঠিক ভালো না, তাই জন্য বললো তুই আর দিদি দুজনে মিলে চলে যা, তাই আমরাই চলে এলাম। পরি কই, কি করছো?
ওই তো তোদের পরি, ওই যে সব দিদিদের পেয়েছে, দিয়ে এখন সবার সঙ্গে হি হি করে হাসছে আর খেলা করছে। যা মা, তোরা দুজনা উঠে বস খাটের ওপর।
কাকিমা এই দুটো নাও, এই দুটো মা পাঠিয়েছে পরির জন্য।
ও মা, দেখো কাণ্ড দেখো, এইটুকু টুকু মেয়ে, তারাও আবার হাতে গিফটের বাস্ক নিয়ে এসেছে। চল চল, কি আর বলবো বল।
যে পরি, এখন সব দিদিদের পেয়ে আমাদের ভুলে গিয়েছো, অন্য সময় তো খুব দেখি আমাদের কোলে নাচন হয়। পরি, ও পরি, কি গো বাবা, পিসির মেয়ে মাসির মেয়ে পরীর আজকে চারিদিকে কত দিদি, তাই না বল টগর? এ জুই দিদি দেখ না, পরি আজ কত মিষ্টি মিষ্টি করে সাজুগুজু করে শুয়ে আছে, দেখ দেখ। পরি আজকে ভাত খেয়েছো তুমি? যা পরি ভাত খেয়ে নিল, আমি তো দেখতেই পেলাম না, কি হবে তাহলে? সোনা পরি, খুব মিষ্টি লাগছে আজকে পরীকে আমাদের।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে পরি সমস্ত আত্মীয় স্বজন আর দিদিদেরকে পেয়ে কত আনন্দ করছে। কিন্তু এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, সমস্ত আত্মীয় স্বজনকে নিয়ে যাব খাওয়া দাওয়ার জায়গায়, কিন্তু সেটা দেখতে হলে তোমাদের পরের পর্বে চোখ রাখতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে পরীর মুখে ভাতের নতুন কি মেনু হলো, সবাই কিভাবে খাওয়া দাওয়া করলো। অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো টাটা।
টাটা।